How to বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটি অ্যাপস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইউটিউবের গো। তো এটি অফিসিয়ালভাবে Launch হয়নি, তো এটি apk ফাইল বর্তমান পাওয়া যাচ্ছে। এটি অনেক ডাটাকে আপনি অনেক data save করবে, আপনি অনেক কম data youtube দেখতে পারবেন এবং কি মোটামুটি ক্লিয়ারিটি অনেক ভালো। তো এর অনেকগুলো অপশন এখন অ্যাড হয়নি, তো অফিসিয়ালভাবে হওয়ার পরে আপনার অ্যাপসটা সব অপশন ইউজ করতে পারবেন। তো চলে যান, চলে যান আমরা প্রথমে অ্যাপসের মধ্যে। আর এটা Download Link আমি আমার ভিডিও নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন এবং খুব মজাদার একটি অ্যাপস। তো চলেন ওপেন করি। দেখেন এটা ভিডিওগুলো প্লে করি। সাপোজ আমি এই ভিডিওটা প্লে করব, এই ভিডিওটা প্লে করব, প্লে করে আমি দেখেন এখানে কোয়ালিটি দেওয়া আছে। যদি নর্মাল এটা প্লে করি চার মেগাবাইট আপনার data যাবে, আর যদি এটা বেসিক কোয়ালিটিতে যাই তাহলে এক এমবিতে চলে যাবে। তো কতটুকু save এবং কোয়ালিটি আপনি উপরে দেখতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি। আমরা একটু বড় একটা ফাইলে চলে যাই, একটু না দেখি। সাপোজ আমরা এই ফাইলটা গেলাম, হ্যাঁ এটা দেখেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অর্থাৎ আপনার youtube থেকে দেখতে হলে আপনাকে আঠাশ এমবি খরচ করতে হবে। কিন্তু যদি আপনি এটা ইউজ করেন, এখান থেকে আপনি বেসিক কোয়ালিটিতে যাওয়ার পর প্লে করেন, তাহলে আপনি এটা কত কতটুকু সাশ্রয় দেখতে পারছেন। তো তো এটার অপশন সেভের অপশনটা এখনো আসে নাই, তো অফিসিয়ালি Launch হওয়ার পরে এটা আসবে এবং কি প্লাস এটা আপনারা আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করতে পারবেন। তো আমি একটু প্লে করে দেখাচ্ছি, কোয়ালিটি অনেক মোটামুটি ভালো, অনেক ভালো একটি অ্যাপস। তো এটা অফিসিয়ালভাবে Launch হলে কোয়ালিটি অনেক বেটার। তো এটার Download Link আমি নিচে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ডাউনলোড করে এবং এটা এনজয় করবেন, অনেক data save করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।